এদিকে দেখো বন্ধুরা, ঘড়ির কাঁটায় বাজে এগারোটা, আর এখন মামার মামি পাপা বায়না হয়েছে আলুর পরোটা খাবে। তো আলুর পরোটা বানানোর জন্য এই দেখো সব কিছু তৈরি করে রেখেছি। এখানে আলু সেদ্ধ করে রেখেছি, এখানে আটা মেখে রেখেছি, আর এখানে পেঁয়াজ কুচো, আর এদিকে জিরে লঙ্কা আদা বাটা এদিকে করে রেখেছি। তো যেহেতু বাটা মশলা দিয়ে হবে তাই আলুটাকে একটু কড়াইতে ভেজে নেব মশলা দিয়ে। তো কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে আলুটা যেহেতু সেদ্ধ করা আছে, আলুটা সুন্দর করে ম্যাশ করে নেব, হাতেই সুন্দর করে চটকে নেব, তারপরে বাকি রান্নাটা করব। তো চলো ব্লগটার সঙ্গে থাকো। রাত এগারোটার দিকে আমি ব্লগ শুরু করেছি, কোনো উপায় না পেয়ে, যেহেতু ওদের বায়না হয়েছে রাত এগারোটায় খাবে। তো চলো কথা না বাড়িয়ে এখন কাজটা করে ফেলি চটপট করে।
তো আলুগুলিকে সুন্দর করে হাতে ম্যাশ করে নিচ্ছি। তারপরে দেখো কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরে, পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে তারপরে দেখো মশলাগুলি দিয়ে দিচ্ছি, বাটা মশলাগুলি দিলাম। তো একটু কষিয়ে নেব। আর যেহেতু বায়না করেছে ওরা খাবে বলে, যতই রাত হোক কষ্ট হোক বানিয়ে দিই ওরা খাবে। তো এদিকে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ভালো করে আলুর সঙ্গে মশলাগুলি একদম মিশিয়ে নিয়েছি। তো পুরটা কিন্তু একদম তৈরি, আর স্মেলটাও খুব ভালো আসছিল। যাই হোক, বানিয়ে দেখি খেতে কেমন লাগে। দেখো পুর রেডি হয়ে গেছে। তো আটাটা তো আগেই মেখে রেখেছিলাম, এখন গোল গোল করে রুটির আকারে করে নিচ্ছি। একটু বড় করে করছি কারণ যেহেতু পুর ভরা হবে ভেতরে। তো দেখো এখানে মোট হবে ছ সাতটা হবে। তো দেখা যাক কটা হয়, কটা করতে পারি। তো এই যে এক এক করে বেলে নিল, মাখিয়ে নিলাম। তারপরে দেখো সুন্দর করে বাটির আকারে করে নিচ্ছি। তারপরে তার মাঝখানে পুরটা ভরে নেব। তোমরা তো আমাদের থেকে বেশিই জানো, তাও আমি বলে দিচ্ছি যা যা আমি করছি। তো এই যে বাটির আকারে করে এর মধ্যে মশলাটা ভরে দিলাম। তারপরে দেখো মুখটা কিন্তু সুন্দর করে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিলে কি হয়, যখন আমি রুটিটা বেলবো তখন মশলাগুলি একদম লেগে থাকবে না। তো এই যে আমার কিন্তু রেডি। এক এক করে সবকটাই করে নেব, তারপরে রুটি বেলতে শুরু করব। আর এদিকে তাওয়াও বসিয়ে দিয়েছি, আর একটা রুটি দেখো আমি কিন্তু তাওয়াতে দিয়েও দিয়েছি। তো চলো আরেকটা এখন বেলে নিচ্ছি, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এদিকে তো মামার মামার বাবা তর সইছে না, যেহেতু এটা রেডি করতে করতে সাড়ে এগারোটা প্রায় বেজেই গেছে। ওরা বলছে তাড়াতাড়ি দেও, খিদে পেয়ে গেছে, কখন খাবো। তো এই যে রুটিগুলো বেলা কমপ্লিট, এক এক করে সবগুলি রুটি বেলে নিচ্ছি।
এখন একটু ওই যে তেল নিয়ে নিলাম বাটিতে করে, তেলটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো অনেক দিন পর আলুর পরোটা খাচ্ছি, এর মধ্যে তো লুচি খেয়েছিলাম, তো আলু পরোটাটা খুব অনেক দিন হয়ে গেছে খাওয়া হয়নি। তো দেখো মাঝখান থেকে আমি কেটে দিচ্ছি, কারণ তাহলে গরমে ভাপটা চলে যাবে আর দেখতেও ভালো লাগবে। তো এই যে এক এক করে পরোটাগুলি ভাজা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আরেকটাও তাওয়াতে দিয়ে দিয়েছি, এখন চারিদিকে তেল ছড়িয়ে দিচ্ছি, ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। তো এটাও অলরেডি হয়ে গেছে, মাঝখানে কেটে দিচ্ছি। তো চলো এখন প্লেটে সাজানোর পালা, অনেকগুলি বানানো হয়ে গেছে। তো এখন চলো ওদেরকে খেতে দিয়ে দিই। তার সঙ্গে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, যেহেতু আর অন্য সবজি কিছু করা হয়নি, শুধু পরোটাই করেছি। তো চলো ওদের দিয়ে দেখা যাক কি বলে খেয়ে। ওরা তো অনেকক্ষণে বসে আছে, বাবা আর মেয়ে দুজনে। তো ওদের হাতে দিয়ে দিলাম, দেখে তো অনেকটাই খুশি। চলো খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। তো আমি অনেকটাই আগ্রহে বসে আছি, ওরা কতক্ষণে বলবে। তো মাম বলছে অনেকটাই নাকি ভালো হয়েছে। তো ওদেরকে দেওয়ার পর শেষে আমার কাছে ছিল একটা পরোটা, তো সেটা এখন আমি বানিয়ে নিলাম। তো এখন কেটে নিচ্ছি আমার জন্য। তো এই যে প্লেটে বেড়ে নিলাম, সঙ্গে নিলাম পেঁয়াজ কুচি আর টমেটো সস। তো এটা হলো আমার। তো চলো এখন আমিও খেয়ে নিচ্ছি।
তো বন্ধুরা শেষে আলুর পরোটা তৈরি হয়ে গেছে। আর আমি মোট ছটা বানিয়েছিলাম, পাঁচটা মামকে আর মামি বাবাকে দিয়েছি, ওরা খেয়ে ফেলেছে। আর শেষে এই যে আমার জন্য একটা বেঁচে আছে এখন টমেটো সস, আর এদিকে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি। তো এই দিয়ে রাতের খাবারটা সেরে নেব। আর আমার একটাতেই হয়ে যাবে, ওরা যেহেতু খেয়ে ফেলেছে পাঁচটা, কিছু করার নেই। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।